নিম্নচাপের ফলে আবারও বিভিন্ন নদীতে জল বাড়তে শুরু করেছে। এমনিতেই আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় বাঁধগুলি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। খানাকুলের ধান্যঘড়িতে দ্বারকেশ্বর নদের ভাঙা বাঁধ দিয়ে আবার নতুন করে জল ঢুকতে শুরু করেছে। স্থানীয় মানুষ জানালেন, শুক্রবার থেকেই এই জল ঢুকছে। এর ফলে আরামবাগ বন্দর রাস্তার ওপর দিয়ে জল বইছে। পুজোর মুখে আবারও বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় এলাকার মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে।
ঠিক আছে, হুম, যান না, যান না।
দ্বারকেশ্বরের নদী থেকে এই যে হানা হয়েছে, ওই হানা থেকে একদম সোজা ডাইরেক্ট বেরিয়ে এসছে।
আবার ঢুকছে জল।
হ্যাঁ, নদীর জল তো আবার মাঠে ঢুকছে,
এই জল তো রাস্তায় থাকেনি,
সে কমে গেল, একদম শুকনো হয়ে গেল। আবার তো এই তো কাল থেকে হয়েছে।
জল তো বাড়ছে।
হ্যাঁ, এখন আপাতত আস্তে আস্তে বাড়ছে।
এই দ্বারকেশ্বরের জল কোন দিক কোন দিকটা দিয়ে ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ, আজ ওই যে ওই ওই যে হানা, ওই পাঁজাপাড়ায় যে হানা হয়েছে, ওখানে ওই ঢুকছে ওইটা দিয়ে।
হুম হুম আপনার নাম দাদা?
আমার নাম নেপাল ঘোড়া।
নদী দিয়ে যে খানাটা, সেইতে যা জল বেড়েছে, নদী বেড়েছে, জল আসছে।
ওই হানা দিয়ে জলটা আসছে?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হয়েছিল ওখানে?
ওখানে হোগলা পড়ে গেলো, ওখানে বস্তা দিয়ে দিয়ে রাস্তা বন্ধ।
জল তো কমেছিল, রাস্তা থেকেও জল নেমে গেছিলো তো,
হুম, এই দিন চারেক আগে রাস্তায় চলতে পারতো না, এই দিন আসলে কমতে আবার জল ঘোরাচ্ছে তো কালকে আমার গেল আবার দেখতে।
ওই দিক দিয়ে জল ঢুকছে।
হুম, ওই হানা দিয়ে জল বেরিয়েছে।
আপনার নাম দাদা?
হ্যাঁ, অরুণ দোলে।
আপনার নাম?
না হয়েছে না, এখানে হানাতে আবার জল বাড়ার ফলে এপাশ দিয়ে নদী নদী ঝাঁপাচ্ছে আর কি।
হুম হুম হুম
তো কালকে একটু বেশি ছিল, আজ একটু কম আছে।
জল কি আবার প্লাবন সৃষ্টি করছে?
হ্যাঁ হচ্ছে, মানে খুব বেশি নয়, অল্প মাত্রা হচ্ছে আবার।
আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়ছে, কালকের থেকে বাড়ছে, তো আজকে একটু কম আছে, বাড়ার এটা আর কম, অতটা বাড়ছে না।
আপনার নাম দাদা?
আমার নাম অনিল ঘোড়া।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.